শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে বাগেরহাটের মোরেলগঞ্জে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠিত হয়েছে। নাজমুল তালুকদারের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
অস্ত্র তুলে নিয়েছে, অতএব তাকে
বাগেরহাটের মোরেলগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে মোরেলগঞ্জ পৌর বিএনপির উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে শনিবার ১ ফেব্রুয়ারি সকাল ১১টায় মোরেলগঞ্জ ফেরিঘাট জামে মসজিদ মাঠে ৩ শতাধিক হতদরিদ্র ও অসহায় মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম হোসেন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মোরেলগঞ্জ পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শিকদার ফরিদুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফারুক হোসেন সামাদ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আসাদুজ্জামান মিলন এবং মোরেলগঞ্জ পৌর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মাসুদ খান চুন্নু। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক আব্দুল আউয়াল, পৌর শ্রমিক দলের মশিউর রহমান জুয়েল, সাবেক উপজেলা শ্রমিক দলের আনোয়ার হোসেন মল্লিক, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মনির শিকদার, পৌর সদস্য সচিব মেহেদী হাসান কুদ্দুস, পৌর ২ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মাসুম ফকির ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রমিজ উদ্দিন শেখ, বারৈখালী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক শামীম হোসেন রমজান সহ স্থানীয় নেতাকর্মীবৃন্দরা। বিতরণ কার্যক্রমে সভাপতিত্ব করেন মোরেলগঞ্জ পৌর বিএনপির ১ নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ সোহেল রায়হান। এ সময় বক্তারা বলেন, বিএনপি সবসময় জনসেবায় বিশ্বাসী এবং ভবিষ্যতেও অসহায় মানুষের পাশে থাকবে। কম্বল পেয়ে সুবিধাভোগীরা কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং বলেন, এই সহায়তা তাদের শীতের কষ্ট লাঘবে সহায়ক হবে। বিএনপি নেতারা আশ্বাস দিয়েছেন, ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
মহিলাকে সামনে দেন, আপনি পিছনে।